এ যেন স্বপ্ন পূরণ। জলপাইগুড়ির মতো শহরে নিম্নবিত্ত পরিবারে জন্ম শ্রেয়া সরকারের। বাবা আসবাবপত্রের দোকানের কর্মচারী, মা গৃহবধূ। খুব কষ্ট করেই সংসার চলে। পারিবারিক অবস্থার কথা ভেবে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ তার পড়াশোনার ফি মকুব করে দিয়েছিল। এবছরই ওই কলেজ থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট হয়েছে শ্রেয়া। জলপাইগুড়ি শহরের অরবিন্দনগরের বাসিন্দা। শুধুমাত্র ইচ্ছাশক্তি ও মেধার জোরে পেয়ে গেল গুগলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি। বেতন বছরে চুয়ান্ন লক্ষ টাকা। চোদ্দই জুলাই যোগ দিয়েছে গুগলের বেঙ্গালুরু অফিসে।
নাতি সবসময় লেখাপড়া করতে হয়, হ্যাঁ, সবসময় পড়াশোনা। আমি ছোটোবেলা থেকে ওর পিছনে সব সব সাহায্য করে যাচ্ছি। হুম, হ্যাঁ, এই স্কুলে যাওয়া আসা, মাস্টার মাস্টার ঠিক করা, হ্যাঁ, সব।
কিভাবে করতেন আপনি? কিভাবে করতেন? নাতির এত বড় একটা সাফল্য, কি বলবেন?
সাফল্য আশা করি ভালোই হয়েছে মেয়ের সাফল্যের জন্য। হ্যাঁ।
শ্রেয়ার সাফল্যে উচ্ছ্বসিত জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্সের বিভাগীয় প্রধান সুভাষ বর্মন। তিনি জানান, শুধুমাত্র মেধার জোরে গুগলের মতো সংস্থায় চাকরি পেয়ে গোটা শহরের নাম উজ্জ্বল করেছে শ্রেয়া। জলপাইগুড়ি শহরের একটি ইংরেজি মাধ্যম স্কুলেই পড়াশোনা শ্রেয়ার। উচ্চ মাধ্যমিকের পর জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ। এরপর পড়াশোনা কম্পিউটার সায়েন্স নিয়ে। Google developer student club lead generation Google scholarship পেরিয়ে শ্রেয়া যখন ইঞ্জিনিয়ারিং কলেজে তৃতীয় বর্ষের ছাত্রী, তখনই তার কাছে গুগলে বারো সপ্তাহের ইন্টার্নশিপ করার সুযোগ আসে। ইন্টার্নশিপ শেষে স্কলারশিপ হিসেবে মেলেও এক লক্ষ তেইশ হাজার টাকা। কিন্তু এই ইন্টার্নশিপের আড়ালেই যে লুকিয়ে রয়েছে গুগলের মতো সংস্থার লোভনীয় চাকরি, তা ভাবতে পারেনি শ্রেয়া। তারপরই ইন্টারভিউ পর্ব পার করতেই হাতে আসে প্রি প্লেসমেন্ট অফার। বেঙ্গালুরুতে গুগলের অফিসে বসে কাজ করার পরও কেমন যেন সবটাই স্বপ্ন বলে মনে হচ্ছে শ্রেয়ার কাছে।
তারপরে সেই সেকেন্ড ইয়ারে গিয়ে ডি শপ বলে একটা ফাইন্যান্সিয়াল টেক কোম্পানি আছে, সেখানেও আমি অ্যাপ্লাই করেছিলাম। সেখানে চল্লিশ জনকে সিলেক্ট করে পুরো ইন্ডিয়াতে, ওখানেও আমি অ্যাপ্লাই করেছিলাম অ্যান্ড সিলেক্টেড হয়েছিলাম। তো এই দুটো জায়গা থেকে আমি মেন্টরশিপ অ্যান্ড কোর্সেস, অনেক ধরনের ট্রেনিংসও পেয়েছিলাম। পাশাপাশি কলেজে থেকেও কোর সাবজেক্টস অ্যান্ড অন্যান্য টিচার্সের থেকে গাইডেন্স অ্যান্ড প্রজেক্ট গাইডেন্সও তো ছিলই। এগুলোতে আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমি যদি এই দুটো মেন্টরশিপ অপরচুনিটি, যেটা এক প্রকারের ট্রেনিং ছিল, ফার্স্ট সেকেন্ড ইয়ারে ক্র্যাক করতে পারি, তার মানে আমার মধ্যে কিছুটা তো অ্যাবিলিটি আছে to further crack companies and internships in future. তার জন্য আমি বিভিন্ন রকম ইন্টারভিউজ অ্যান্ড প্লেসমেন্টস, যেখানে যেটা হতে পারে, আমি সব ধরনের জায়গায় অ্যাপ্লাই করেছি। অন ক্যাম্পাসেও করেছি, অফ ক্যাম্পাসেও করেছি। প্রথম প্রথম একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতো, because কিছু কিছু জায়গায় মেবি লাকের জন্য বা হয়তো প্রপার প্রিপারেশন নেইনি, যেটা পড়ে গেছিলাম সেটা আসেনি, তার জন্য হয়তো ক্র্যাক হচ্ছিলো না। বাট ফাইনালি ট্রাই করতে করতে অলমোস্ট টোয়েন্টি প্লাস ইন্টারভিউস দেওয়ার পরে ফাইনালি আমার অন ক্যাম্পাসে সিএসসি বলে একটা কোম্পানি ছিল, সেটা ইন্টার্নশিপে আমি সিলেক্টেড হয়েছিলাম। অ্যান্ড ওটা ওটাতে আমি শুধু একজন সিলেক্টেড হয়েছিলাম আমার ডিপার্টমেন্ট থেকে। ওটার প্রসেসটা একটু কঠিন ছিল, দুটো একটা ইন্টারভিউ ছিল অ্যান্ড একটা অনলাইন অ্যাসেসমেন্ট ছিল। তো ওটার পরে আমার এরকম ফিলিং হয়েছিল যে ঠিক আছে, এত কষ্ট করে যদি একটা পার্টিকুলার কোম্পানি ক্র্যাক করতে পারি, তো সেম অ্যামাউন্ট অফ এফর্ট যদি আমি ফার্দার লাগাতে পারি, তাহলে হয়তো ওরকমই সিমিলার কোম্পানিজ ক্র্যাক হবে। তো ওটার জন্য আমি ওই কোম্পানি ক্র্যাক করেই আটকে থাকিনি। I also apply to various other companies after that. তো ওটার মধ্যে অ্যামাজন একটা ছিল, যেটাতে আমি ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম থার্ড ইয়ারে, অ্যান্ড আমি ওটা ক্র্যাক করতে পেরেছিলাম। অ্যান্ড ওটাতেও ইন্টারভিউ ছিল অ্যান্ড অনলাইন অ্যাসেসমেন্ট ছিল। সিমিলার প্রসেসই হয় most of the internships, trainings and প্লেসমেন্টসে। তো ওটা আমি ক্র্যাক করার পরে আমার মধ্যে আরও আত্মবিশ্বাস এসেছিলো যে আমি দুটো কোম্পানি যদি ক্র্যাক করতে পারি, তার মানে আমি যদি আরও এফর্ট দিই, তাহলে পরে হয়তো প্লেসমেন্ট ভালো কোম্পানিতে পাওয়া টাফ হবে না। তারপরে আমি গুগলের ইন্টারভিউসে বসেছিলাম অ্যান্ড ওটাও আমি ক্র্যাক করতে পেরেছিলাম after two three months of cracking Amazon. তো ওই পার্টিকুলার ইয়ারে, থার্ড ইয়ারের পরে আমার কাছে তিনটে ইন্টার্নশিপ অপরচুনিটি ছিল, যেখানে আমার মানে ওটা আমার উপরে ছিল যে আমি কোন পার্টিকুলার ইন্টার্নশিপ অপরচুনিটিতে বসতে চাই। তো আমি ওখানে প্রেফার করেছিলাম গুগল। অ্যান্ড তারপরে থার্ড ইয়ারের শেষে আমি গুগলে ইন্টার্নশিপ করি, যেটা বারো সপ্তাহের জন্য করেছিলাম। এর পাশাপাশি আমি গুগল ডেভেলপার স্টুডেন্ট ক্লাবের, যেটা আমাদের কলেজে আছে, সেটারও লিড ছিলাম, যেখানে আমি বাকি স্টুডেন্টস, যেগুলো আমাদের কলেজের স্টুডেন্টসরা আছেন, তাদেরকে বিভিন্ন গুগল প্রোডাক্টসের ব্যাপারে এডুকেট করতাম। এর পাশাপাশি আমি গুগল জেনারেশন স্কলারশিপ এর জন্য সিলেক্টেড হয়েছিলাম, যেটা পুরো ইন্ডিয়া থেকে থার্টি স্টুডেন্টসের সিলেক্ট করেছিল। It was on the basis of application and also ওরা মেরিট অ্যান্ড কিছু রেকমেন্ডেশনস দেখে। তো ওটাতে টু ফিফটি ইউএসডি ডলার ছিল অ্যাজ স্টাইফেন্ড। আর ওর এছাড়াও তার পাশাপাশি আমি অনেক কমিউনিটি এফার্টস করতাম, যেমন মাইক্রোসফট স্টুডেন্ট লার্ন অ্যাম্বাসাডার ছিলাম আমি আমার কলেজের থেকে। তাছাড়া আমি গুগল আর্কেড প্রোগ্রামও লিড করেছি আমার কলেজের থেকে। আমার এটা বিশ্বাস ছিল যে আমি যদি বিভিন্ন ধরনের প্রোগ্রামসে ইনভলভ থাকি, সেটা আউটসাইড the curricular হোক, ইনসাইড the curricular হোক, ক্লাসেস প্রপারলি অ্যাটেন্ড করি, প্রপার এফর্টস দিই, ইরেসপেক্টিভ অফ আমি কোন কলেজ থেকে আসি বা বা কোন জায়গা থেকে আসি, it doesn't matter, আমি অবভিয়াসলি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো। অ্যান্ড আমার ভীষণভাবে এইটা বিলিভ আছে যে it's not only talent যেটা ইম্পর্টেন্ট হয়, but also a lot of hard work যেটা ফাইনালি একটা রেজাল্ট দিতে পারে। And for all the future aspirants যারা আছে, যারা হয়তো কোম্পানিজ ক্র্যাক করতে চায় বা রিসার্চ করতে চায় বা বিভিন্ন ডেভেলপমেন্টে ইন্টারেস্টেড আছে, সেটা ওপেন সোর্সও হতে পারে, তো আমার একটাই বার্তা আছে তাদের জন্য যে জাস্ট মেক the effort. হতে পারে ফার্স্ট টাইমে রিজেকশন আসছে, হতে পারে সেকেন্ড টাইমে রিজেকশন আসছে, বাট কনসিস্টেন্টলি যদি অনেস্টলি অ্যান্ড সিনসিয়ারিটির সাথে এফর্ট দেওয়া যায়, তাহলে মোর চান্সেস আছে যে after a certain number of attempt obviously ওটা সাকসেসফুল হবে। ইনফ্যাক্ট আমিও এটাতে খুব একটা বিলিভ করতাম না। আমারও যখন প্রথম কলেজে ঢুকেছিলাম, একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতো যে এই কলেজ থেকে কীভাবে পসিবল যে কোনো অপরচুনিটি ক্র্যাক করা, বা এরকম একটু ফিল হতো যে।
শ্রেয়ার মতো পরিশ্রমী মেয়েদের এভাবেই স্বপ্ন সফল হোক। খবর বাংলার পক্ষ থেকেও রইল শ্রেয়া সরকারের জন্য অসংখ্য শুভেচ্ছা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।